প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে এক অলৌকিক নামাজের কথা বলবো, যেই নামাজের কথাটি হচ্ছে ইশরাকের নামাজ। এই নামাজটির গুরুত্ব আমরা আপনাদেরকে বলবো। যদি কোনো মহিলা এই নামাজটি পড়তে পারেন, তাহলে সে প্রতিদিন প্রতিদিন যদি দৈনিক একবার পড়তে পারে, তাহলে দৈনিক সে একটি হজ এবং একটি উমরার সমান সওয়াব পাবেন। এই নামাজটি যতদিন পড়বেন ততদিন আপনি প্রতিদিন একটি করে হজ এবং একটি করে উমরা করার সওয়াব পাবেন। এই নামাজটি এতটা গুরুত্বপূর্ণ। এই নামাজটি কখন পড়বেন, নিয়ম কি, এই নামাজে কোন কোন দুরূদ পড়তে হয়, এমনকি এই নামাজের নিয়তটি কিভাবে করবেন, আরবিতে নিয়তটি কিভাবে করবেন, বাংলাতে নিয়তটি কিভাবে করবেন, নিজ মাতৃভাষায় নিয়তটি কিভাবে করবেন, সম্পূর্ণ কথাগুলো আজকের এক ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো আসুন শুরু করা যাক ইশরাকের নামাজ। সর্বপ্রথম ইশরাকের নামাজের গুরুত্বটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মহিলা ফজরের নামাজ পড়ে যায় নামাজে বসে বসে সূর্য উঠা পর্যন্ত আল্লাহর জিকির করতে থাকে এবং সূর্য যখন পুরোপুরি উঠে যাবে তখন সে মহিলা দুই রাকাত নামাজ পড়ে। আর এই দুই রাকাত নামাজ যখন সে পড়বে, নিচে আমরা নিয়তটি বলে দিব। এই নিয়তটি করে যখন সেই মহিলা দুই রাকাত নামাজ পড়বে, সে এই নামাজটির প্রতিদান হিসেবে পাবেন একটি হজ এবং একটি ওমরা করার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। এমনকি সুতরাং যে সমস্ত মহিলারা ফজরের নামাজ শেষ করেই সাংসারিক কাজে লিপ্ত হয়ে যান, তারা ফজরের নামাজ শেষ করেই সাংসারিক কাজে লিপ্ত না হয়ে কিছুক্ষণ জিকির ও দোয়া দুরুদ এ মশগুল থাকবেন সূর্য ওঠা পর্যন্ত। যখন সূর্যটি পুরোপুরি উঠে যাবে তখন আপনি দুই রাকাত নামাজ পড়বেন। এর জন্য আল্লাহ তাআলা আপনাকে একটি হজ এবং একটি উমরা করার সওয়াব দান করবেন। এই নামাজটি হচ্ছে চার রাকাত নামাজ। মনে রাখবেন, এই নামাজটি হচ্ছে চার রাকাত নামাজ। অবশ্যই আপনি দুই রাকাত নামাজ পড়লে হবে, তবে চার রাকাত নামাজ পড়া উত্তম। যখন সূর্যটি উঠে যাবে, সূর্যটি মাথার উপরে যখন সূর্যটি আপনি দেখবেন যে সূর্যটি একটু একটু উঠতেছে, তখন থেকে আপনি তেইশ মিনিট পর পর্যন্ত, অর্থাৎ তখন সূর্যটি যখন উঠবে দেখেছেন, তখন থেকে তেইশ মিনিট পরে দুই রাকাত দুই দুই রাকাত করে পড়বেন। এখানে আমরা অনেক মা বোনেরা একটি ভুল করে থাকি, সেটি হচ্ছে আমরা একসাথে চার রাকাত নামাজ পড়ি না, একসাথে চার রাকাত নামাজ পড়া যাবে না। যখন সূর্যটি উঠবে তখন আপনি দুই রাকাত নামাজ পড়বেন, পড়ে আপনি তেইশ মিনিট অথবা চব্বিশ মিনিট এইরকম সময় আপনি দোয়া দুরূদ পড়বেন, অতঃপর আবার আপনি দুই রাকাত নামাজ পড়বেন, পড়ে অতঃপর আপনি দোয়া করে যা নামাজ থেকে আপনি উঠে যাবেন। এই হচ্ছে সিস্টেম। এই নামাজটি আপনি তেইশ মিনিট পর পর্যন্ত পড়বেন।
এখন আমরা ইশরাকের নামাজের নিয়তটি আপনাদেরকে আরবিতে বলে দিচ্ছি। ইশরাকের নামাজের নিয়তটি যে সমস্ত মা বোনেরা আরবিতে পারেন তারা এইভাবে বলবেন, নাওয়াই তুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল ইশরাকি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে, নাওয়াই তুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল ইশরাকি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আর এই আরবিটা যদি কোনো মহিলা না পারেন, বাংলাতে উচ্চারণটি আপনি এভাবে করবেন, নাওয়াই তুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল ইশরাকি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবার বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল ইশরাকি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অথবা আপনি বাংলাতে নিজ মাতৃভাষায় নিয়তটি এভাবে করতে পারেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আজকের ভিডিওটি যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।